প্রিয় দর্শক, আমরা এখন আছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার একটা লেক পার্ক এরিয়া, এটা কাদেরদি বাজারের পাশেই। তো এপাশে টেকনিক্যাল কলেজ রয়েছে, ওপাশে ডিগ্রি কলেজ রয়েছে। তো আমরা এখানে আপনারা দেখুন চারপাশে যে জমি মাপ চলছে, আমরা জমি মাপছি, জমি মাপা ফিতা চলছে লেকের উপর দিয়ে। তো আমরা এই লেকের উপর দিয়ে নৌকা পথে জমি মাপলাম এবং লেকের ওপাশেও জমি মেপে আসলাম। তো জমি মাপতে গেলে আসলে আমি হিসাবে আমি যদি চেয়ারে বসে সবসময় হুইসেল দিয়ে এত ফুট এত ফুট মেপে আসে, মাপটা সঠিক হবে না। আপনারা যারা জমি মাপেন, অন্তত কৃষক বা জমির মালিকের যাদের জমি মাপেন তাদের জমির স্পটে যে সরজমিনে নির্ণয় করে তারপর জমির সীমানা নির্ধারণ করবেন। প্রয়োজনে একটু কাদায় নামবেন বা একটু পানিতে নামবেন বা নৌকায় উঠবেন, যেখানে যেরকম প্রয়োজন সেটা করবেন। দয়া করে বসে থেকে পয়সাটা হালাল না করে নেবেন না। এবং ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল উপার্জন। আসুন আমরা কাজের মধ্যে সৎ থাকি এবং মানুষকে সঠিক হকটা বুঝে দিই, নিজের হকটা সঠিক বুঝে নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।